নমস্কার বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা নতুন টাইমিংয়ে শুরু হবে সকাল 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত। এই টাইমিংটা প্রায় 2 ঘন্টা এগিয়ে এলো প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার থেকে। তো যারা নিযুক্ত থাকবেন এই পরীক্ষার সাথে, পরীক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, তা হয়েছে যে টাইমিংগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে officer in charge, centre secretary, তাদের সকাল 6টার মধ্যে কাজ শুরু করতে হবে। তারা কাস্টোডিয়ান, তারা প্রশ্ন গিয়ে থানা থেকে নেবেন, নিয়ে 8টার মধ্যে তারা চলে আসবেন সেন্টারে। পুলিশ পার্সোনালরা যেহেতু এরা প্রশ্ন নেবেন, এই প্রসেসটা শুরু হয়ে যাবে, তাই তাদের ডিউটিও কিন্তু সকাল 6টা থেকে শুরু হয়ে যাবে এবং তারা venue supervisor, head of the institute সাধারণত যিনি, এবং অ্যাডিশনাল ভেনু সুপারভাইজারের সাথে থাকবেন কোশ্চেন পেপার নেওয়ার সময়। হেল্প পার্সোনেল যারা, তারা সকাল 8:15-র মধ্যে রেসপেক্টিভ এক্সামিনেশন সেন্টার বা ভেন্যুতে পৌঁছে যাবেন। সকল স্টুডেন্টরা 8:30 থেকে এক্সামিনেশন সেন্টার বা ভেন্যুতে প্রবেশ করা শুরু করবেন। সকাল 8টার মধ্যে টিচিং এবং নন টিচিং স্টাফদের এক্সামিনেশন সেন্টার বা ভেন্যুতে পৌঁছে যেতে হবে। এখন পরীক্ষা এমনিতেই 20-22 দিন এগিয়ে এসছে, ফলে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে যে সময় মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, শীত পুরোপুরি যাবে না। গ্রামাঞ্চল থেকে প্রত্যন্ত এলাকা বিভিন্ন জায়গায় কমিউনিকেশন ততটা ভালো না, পরীক্ষার্থীরা নিজের স্কুলে পরীক্ষা দেবে না, নতুন একটা স্কুলে গিয়ে পৌঁছবে, ফলে তাদের জন্য কিন্তু সময়টা অনেকটাই কমে গেল। এটা পরীক্ষার্থীদের খুব একটা উপকার হবে না। পাশাপাশি যারা বিভিন্ন শিক্ষক শিক্ষাকর্মী অনেকেই দূর থেকে স্কুলে আসেন, মাধ্যমিক সেন্টারগুলোতে যান, অনেক সময় অন্য স্কুলের টিচারদেরও মাধ্যমিক সেন্টারে ডিউটি পড়ে, তো তাদের পক্ষে এই যে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে পৌঁছনো, সেটাও কিন্তু বেশ ডিফিকাল্ট হবে। এখন সবথেকে মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই শেষের আগের লাইনটা, সেটা হচ্ছে this adjustment is made with the intention of ensuring the best possible examination condition for all participants. যারা অংশগ্রহণ করবে, মূলত মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবেই তাদের বেস্ট পসিবল এক্সামিনেশন কন্ডিশন দিতে, তারা যাতে সবথেকে ভালো পরীক্ষার পরিবেশটা পায়, তার সেটাকে নিশ্চিত করতেই কিন্তু নাকি এই পরিবর্তন করা হলো। এখন জানি না কোন পরীক্ষার্থীর সুবিধা হবে, পরীক্ষার্থীদের আদৌ কোনো সুবিধা হবে কিনা, নাকি তাদের অসুবিধা হবে। এমনিতেই আমাদের বোর্ডের মাধ্যমিক পরীক্ষাগুলো প্রতিদিন হয়। আমরা যদি আইসিএসসি বোর্ডের দিকে তাকাই তাহলে দেখতে পারবো তাদের পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে এবছর 2024 সালে 21শে ফেব্রুয়ারি থেকে, এবং তাদের পরীক্ষাটা শুরু হচ্ছে সকাল 11টা থেকে। এবং তাদের পরীক্ষাগুলোর মধ্যে আমরা যদি দেখতে পারবো যে বিভিন্ন যে বিষয়গুলো তার মধ্যে কিন্তু একটা গ্যাপিং আছে, পরপর প্রত্যেক দিন পরীক্ষা হয় না। আমরা যদি সিবিএসসির দিকে তাকাই সেখানেও দেখতে পারবো তাদেরও কিন্তু পরীক্ষাগুলোর মধ্যে কিন্তু একটা গ্যাপিং আছে, প্রত্যেক দিন পরপর পরীক্ষা হয় না। এবং তাদের সিবিএসসির ক্ষেত্রে পরীক্ষাটা যেখানে 10:30টায় শুরু হয়, সেখানে আমাদের পরীক্ষাটা 9:45-এ নিয়ে আসা, আমাদের যে কন্ডিশন তাতে কতটা উপযোগী হবে এবং যেখানে কোনো গ্যাপ নেই সেটা ছাত্রছাত্রীদের পক্ষে কতটা বেশি উপযুক্ত পরিবেশ গড়ে তুলবে এ নিয়ে সন্দেহ থেকেই যায়। এই বিষয়টি একদম 11th আওয়ারেই বলতে হবে। আর ওদের 2 সপ্তাহ নেই পরীক্ষা, তখন ওরা জানতে পারছে শেষ মুহূর্তের প্রস্তুতি, শেষ কয়েক ঘন্টাও কিন্তু জীবনের প্রথম পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সে জায়গায় এটা কি ছেলে খেলা হয়ে গেল, নাকি এই সিদ্ধান্ত সঠিক? এ বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।